নিজেকে পরিষ্কার রাখার সাথে সাথে ঘর বাড়ি সব কিছু পরিষ্কার রাখতে হয়। তাই আমি কাউকে কিছু না বলে আমি ঘর পরিষ্কার করা শুরু করি, কেননা প্রচণ্ড গরম পড়েছে, ফ্যানের হাওয়াটাও গায়ে লাগছে না। ফ্যানের দিকে তাকিয়ে দেখি প্রচণ্ড ঝুল পড়েছে, তাই ডিসাইড করলাম যে ঝুল ঝুলটা ঝাড়বো, ফ্যান ফ্যানটা পরিষ্কার করবো। তাই ফুল ঝুল ঝাড়ু নিয়ে আমি ফ্যান পরিষ্কার করা শুরু করে দিয়েছি। কিন্তু তার মধ্যেও একটা বিশাল বড় ঝটকা লাগলো। বন্ধুরা, আমি তোমাদের সাথে শেয়ার করছি, সে সেইটা হলো কি বলো তো, সেটা তোমাদেরকে বলছি। মানে আমি ঘরের লোককে তো জানাইনি, ঘরের লোককে জানালে আমাকে আর কিচ্ছু করতে দেবে না। এবারে ডাইনিংয়ের ফ্যান পরিষ্কার হয়ে গেল, ঘরের ফ্যান পরিষ্কার করতে এসেছি। ঘরের ফ্যানটা আমার হাতে লাগে, আমি ঘরের ফ্যানটা পরিষ্কার করতে করতে ভালো রকম ঝটকা খেলাম। কিসের ঝটকা না কারেন্টের ঝটকা। কারেন্টের ঝটকা খাওয়ার মানে সাথে সাথে আমি কিন্তু পড়ে যাই, কিন্তু তাহলেও আমি ঘরে কাউকে জানাইনি। তো তোমরা কিন্তু বন্ধুরা এরকম ফ্যান ট্যান পরিষ্কার করতে গেলে তোমরাও কিন্তু খুব সাবধানে করবে। আমি আমার জিনিসটা কম ছিল বলে কারেন্টে আমার লোহাতে হাত পড়ে গেছিলো বলে আমি কারেন্টের শর্ট খেয়েছি। আমি কিন্তু তারপরে আমি ছিটকে পড়ে যাই বিছানার ওপরে, কিন্তু নিজেকে অল্পর জন্য রক্ষা হয়, নিজেকে সামাল দিই। কিন্তু বন্ধুরা, তোমাদেরকে আমি এটাই সাবধান করব যে যখনই এই কারেন্টের কোনো কাজ করবে একেবারে সাবধানতা বজায় করে করবে, আমার মতো এত কেয়ারলেস পানা করবে না, তাহলে তোমাদের কিন্তু আমার মতনই একটা বিপদ হবে। যাই হোক, আমার ছোট ছোট এরকম ছোটোখাটো একটা বিপদ হলো, তোমাদের সাথে শেয়ার করলাম। আমি ঘরে কিন্তু এখনও কাউকে জানাইনি বন্ধুরা। তো যাই হোক, জানালে হয়তো আমাকে করতে দেবে না কোনো কাজ সব সময়। এটাও ঠিক, ঘরের লোক সাথে থাকলে কাজটা ভালো মতো পরিষ্কার হয়।